এই পার্লামেন্টে আমার কাজ করে আমার বন্ধু সাব্বির এই আমার বন্ধু এবং সে আমাদেরকে এই পার্লামেন্টের ভবনে নিয়ে যাবে চলো চাপড়ি এই ভিউ থেকে আসলে সকল মন্ত্রী এমপিরা এই লন্ডনের মেইন ভিউটা দেখে সাব্বিরের বদলতে আমরা এখানে এসে থ্যাংক ইউ সাব্বির ইট ওয়াজ এ ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স এখানে আসার একটা সৌভাগ্য হয়েছে আমাদের

সোযেপামনে কে পাপিযালাগেটি কাই চিশতে তাখায়াযেই সেতানেটাযে টাকাযেই তাকে পরামামামানেছুছেে চিশচে ক্যেডিাযে কাক� I encourage Bangladeshi, Asian, black minority people to apply for governmental jobs and work in this huge, like top সোজা বাংলা হচ্ছে যারা এখানে পড়াশোনা করেন আপনারা এখানকার জব অপরচুনিটি দেখতে পারেন যে ডাইরেক্ট পার্লামেন্ট ভবনে ওরা কিন্তু সবাইকে অপরচুনিটি সব নট পার্লামেন্ট এভরিওয়্যার ইন गवर्नमेंटাল বিল্ডিংস হোম অফিস মিনিস্ট্রিজ ইন আ লট অফ মিনিস্ট্রিজ আর গিভিং অপরচুনিটি সো ইয়েস আপনারা কাজ করেন এন্ড দেন डेफिनेटলি अप्लाई করলে डेफिनेटলি কাজ পাবেন তাহলে এত কেমন লাগছে

এই তখন তাদের হাতে এই যেটা দেখছেন যে এটা এটা নিশ্চয় একটা বেসিক মেসেজ ছিল মনে হয় রাজার কিং টু কিং মানে এখানকার ব্রিটিশ রাজা আমাদের ভারতবর্ষ রাজার কাছে কিছু একটা পাঠিয়েছে ব্রিটিশ পার্লামেন্ট মানে তাদের সংসদে এসে আমরা অনেক সুন্দর অভিজ্ঞতা হয়েছে অনেক কিছু দেখেছি সব কিছু হয়তো বা আপনাদেরকে ভিডিও করা যেহেতু সব জায়গায় নিয়েছে তবে আমাদের একটা লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে এখানে মিশালা না তাহলে মাথা উপর দিকে করে রাখছে এত সুন্দর মানে এগুলো কত এক হাজার ষোলো সালে আমি না কত সালে দেখলাম যে এটা এগুলো তৈরি করছে মানে আজ থেকে প্রায় চোদ্দোশো বছর পুরানো চোদ্দোশো বছরের পুরানো এই জিনিসটা থিঙ্কে পরে না তাহলে রিয়ার কেমন লাগছে এখানে বলো তো এখানকার যে আপনার টাইলসগুলো দেখছেন এখানে এই যে লায়নগুলো

একটু রেস্ট্রিকশন আছে এই মুহূর্তে বাট এনিওয়ে নেক্সট ইনশাল্লাহ দেখেন নেক্সট হচ্ছে ওয়েস্টমিনিস্টার হল তো এখানে যখন কোনো রাজা অনেক থেকেই রাজা এবং রানী মারা যায় তারা হচ্ছে তাদের বডি হচ্ছে এখানে রাখে চার দিন এখানে চার দিন হ্যাঁ কুইনের আমাদের কুইনের বডিও এখানে রাখা ছিল চার দিন যত বড়ো গেস্টরা ছিল ধরো তোমার ওই প্রাইম মিনিস্টার থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টাররা এখানে এসে তাদেরকে সম্মান জানিয়েছে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা থেকে শুরু করে সবাই এখানে এসে তাদের সন্মান জানিয়ে তার এখানে রাখা ছিল রাজার বাসস্থান এক সময় এক সময় পার্লামেন্ট থেকেই আমরা একটা নিচে একটা একটা দেখছি খুব রাজা এবং রানী তাদের প্রাইভেট ছিল প্রাইভেট ছিল এই জায়গাটা হচ্ছে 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 যে মোর মোর যত বড়ো হয় এখানে হয় যত ইভেন্ট হয় প্রাইম মিনিস্টার থেকে সকল যারাই আসে না কেন সবাই এখানে এসে স্পিচ দেয় এই জায়গায় রানীর বডি রেখেছিল মানে দেহ রেখেছিল মৃতদেহ এবং এটা রানী রানীর মা সবাইকে রাখছে এই নিবান তুমি এখানে এসে করতেছো তো ওদের কিন জর মানে রানীর বাবা বাবার বাবা কুইন মাদার নেই যে রানীর মা এলিজাবেথ তারা খুবই খুবই সুন্দর একটা সময় কাটলো আমাদের ব্রিটিশ পার্লামেন্টে আমাদের সাব্বির বইয়ে পড়ছি আজকে অনেক কিছু দেখলাম অনেক কিছু জানলাম অনেক কিছু শিখলাম তাহলে থ্যাংক ইউ সাবির তোমাদেরকে ধন্যবাদ আসার জন্য কষ্ট করে আসছো দূর থেকে বন্ধুকে দেখতে হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে না আবার আবার দেখার ভালো থাকবেন আল্লাহ হাফেজ